নমস্কার, Bibek Tirtha থেকে আজকে একটা অন্য বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম। বিষয়টা কিন্তু একটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে এবং অনেকটা এগিয়ে গেছে, সেটা আপনারাও বুঝতে পারছেন। এটা গভর্নমেন্ট জানে, কিন্তু গভর্নমেন্ট সেইভাবে মানে অ্যাওয়ারনেসটা করে না। কেননা সব মানুষ তো একটু যে কদিন বাঁচবে একটু ভালো থাকতে চায়, মানে মনে ভয় নিয়ে বাঁচার তো কোনো মানে হয় না। এই সন্ধ্যেবেলা একটু তুতু ম্যায় ম্যায় টিভিতে দাদাগিরি দিদিগিরি, একটু গান নাচের অনুষ্ঠান, এইসব নিয়ে কেটে যাচ্ছে। আর একটুখানি রাজনীতি, কে দাঁড়াবে কে জিতবে, এইসব নিয়েই কেটে যাচ্ছে। যে কদিন কতদিনই বা বাঁচবো, কতদিনই বা মানুষ বাঁচবে, তো যেইটুকু বাঁচবে অন্তত এই মানে একটা ভয় ভীতি নিয়ে পরবর্তী জেনারেশন কি করবে না না করবে আমাদের বই গেল, তারা তাদেরটা দেখে নেবে। আর আমরা তো নিজের মতো থাকি, নিজের মতো আনন্দ করে বেরিয়ে যাই। এই জন্য এই গভর্নমেন্টও খুব একটা এইসব জিনিস গায়ে মাখে না, জানেন তো। কারণ গভর্নমেন্টের করার অ্যাজ সাচ কিছু নেই। কারণ এইটা তো শুধু আমাদের এই ভারতবর্ষের ব্যাপার নয়, সারা বিশ্বের ব্যাপার এটা। আপনি হয়তো মেনে চলছেন, কেউ মেনে চলছে না, তাতে মাইনাস প্লাস জিরো, ও তো কিছু হয় না। তো এই এই কথাটা বলার আগে আমার মনে পড়ে গেল, আমার মেয়ে তার মাকে মাঝে মাঝেই বলতো, তার মা যখন বেসিনে ধরুন কলটা খুলে কিছু ধুচ্ছে বা কিছু বাসন ফাসন মাজছে, কলটা খোলা আছে, মেয়ে বলতো যে তোমাদের তো অর্ধেক জীবন চলে গেল, কিন্তু এই জলটা তুমি যে নষ্ট করছো, এটা পরবর্তীকালে আমরা আর জল পাবো না। মায়ের সাথে একটু কথা কাটাকাটি হতো, কিন্তু আমি চুপ করে থাকতাম। আমি কিন্তু ওর অ্যাওয়ারনেসটা, মানে ও যারা ভীত হয়ে এই কথাটা বলতো, সেটা আমার খুব ভালো লাগতো। যাক, এই বয়সে ওর মধ্যে সেই জিনিসটা এসেছে যে একটা স্বল্প সঞ্চয়ের জিনিস, সেটাকে যত সঞ্চয় করে রাখা যায় ততই মানুষের মঙ্গল পরবর্তী জেনারেশন। তো যেটা বলার জন্য আজকে এসেছি, এই পৃথিবীতে আমরা অর্ধেকের ওপর প্রাণী, কীট পতঙ্গ, নানান জীবকে আমরা মেরে ফেলেছি আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের বাঁচার জন্য। আর বাকি যে যে কটা পশু পাখি কীট পতঙ্গ জীব আছে, সেগুলোকেও আমরা সাপড়ে দেবো, সেগুলোকেও আমরা সাপড়ে দেবো। মানে পৃথিবীতে মানুষ ছাড়া আর কেউ থাকবে না।
তো তারা তো কোনো দোষ করেনি, কিন্তু তাদের এই আমাদের জন্য তাদের মরে যেতে হচ্ছে এবং আমাদের অ্যাক্টিভিটিসের জন্য, আমরা যে নিজে হাতে তাদের যে মেরে ফেলছি তা নয়, মানে আমাদের নানা রকম উন্নতি করার জন্য আমরা যেসব অ্যাক্টিভিটিস করছি তাতে কিন্তু তাদের প্রাণহানির ঘটনা দিনের দিন বাড়ছে। আমাদের আরও উন্নত হতে হবে, প্রযুক্তিগতভাবে আমরা আরও উন্নত হব, শুধু আমরা নয়, সারা বিশ্ব, সারা বিশ্ব। এই এই ধরনের উন্নতিটা হয়তো না করলেও ভালো হতো, কারণ সবই তো আমাদের পৃথিবীতে সবাই তো মিলেমিশে আমরা আছি। তাদের মধ্যে বুদ্ধিমান সব থেকে হচ্ছে মানুষ। ওই বুদ্ধিটা আরও বুদ্ধি আরও বুদ্ধি দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এইসব করতে গিয়ে অন্যান্য প্রজাতিরা আস্তে আস্তে বিলুপ্তির পথে। আর যে কজন আছে, যে কটা আছে, সে কটাকেও আমরা একদম ফিনিশ করে দেবো, সেইটাই লক্ষ্য। একদিকে যেমন প্রযুক্তি বাড়বে, একদিকে ওইসব জীবজন্তুরা মাইনাস হতে শুরু করে যাবে। পৃথিবী দিন দিন উত্তপ্ত হচ্ছে, সেটা আমরাও জানি। যত জলা জমি, জলাভূমি, গাছ গাছরা, শুধু আমাদের এই দেশে নয়, সব দেশেই, মানে অ্যামাজনের সেই জঙ্গল তো বোধহয় টোয়েন্টি থার্টি পার্সেন্ট বোধহয় কেটে সাফ হয়ে গেছে। এইগুলো আমরা করি। এবং যে হিমবাহ আছে, গ্লেসিয়ার, সেই গ্লেসিয়ার প্রতিনিয়তই গলছে। এবং অদ্ভুত জিনিস, একটা নেগেটিভ সার্কেল কেমন একটা ঘুরছে দেখুন। গ্লেসিয়ার গলছে, গলতে গলতে যার উপর গ্লেসিয়ারটা আছে, ধরুন একটা চাটান তো আছে, একটা পাথর বা বা মাটি, সেইগুলো এক্সপোজ হচ্ছে, তার উপর সানলাইট পড়ছে, সেইগুলো গরম হচ্ছে, গরম হয়ে সে আবার তার পাশের জায়গাটাকে উত্তপ্ত করছে, সেখানে গ্লেসিয়ার গলছে, সেই চাটান মাটি আবার বেরিয়ে পড়ছে, আবার তার পাশে গ্লেসিয়ার গলছে। এইভাবে কিন্তু প্রতিনিয়ত কিন্তু গলতে থাকছে। এবং এক একটা নদীতে যা জল ধারণের ক্ষমতা আছে, এক একটা গ্লেসিয়ারে সেই রকম তার জল আছে। ওইটাকে বলা হয় গ্লেসিয়ার রিভার, মানে হিমবাহ নদী সেইটা। এবং উত্তর ভারতে ম্যাক্সিমাম তো আমাদের ওই আর কি হিমালয় থেকেই জল, সব নদীতেই ওই হিমবাহ থেকেই জল আসে ম্যাক্সিমাম। আর ওই দেখবেন যে ওইসব পাহাড়ের ওপরে, যেমন ধরুন লাদাখ ফাদাখ আছে, ওইখানে মানে এমন যেসব মানে লেকগুলো আছে সেইগুলো একদম পরিপূর্ণ। যে কোনো দিন সেখান থেকে জল যদি বেরিয়ে আসে, তার নিচে যেইগুলো আছে যে জায়গাগুলো, তাদের চাষ জমি, বাড়ি ঘর একদম ধুয়ে মুছে সাফা করে দেবে, ধুয়ে মুছে সাফা করে দেবে। তো এইভাবে পৃথিবী গরম হতে হতে পৃথিবীর টেম্পারেচার দেখবেন যে প্রতি বছরই একটু একটু করে আমরা বাড়তি দেখতে পাচ্ছি। এবং এই যখন সমুদ্র যখন সমুদ্র যখন বাড়বে এই গ্লেসিয়ারে, তখন পুরো জলে জলাশয়, তারপর থেকেই কিন্তু উত্তপ্ত, আর জল নেই কোথাও, খাবার জলটাও নেই, সমুদ্রের জল তো খাওয়া যাবে না, খাবার জলটাও নেই, এবং ফসলও ফলবে না। এর জন্য প্রথম কিন্তু, আচ্ছা সারা বিশ্বে আটশো কোটি লোকের মধ্যে একশো কুড়ি কোটি কিন্তু জনসংখ্যা যারা হচ্ছে খুবই নিম্নবিত্ত, তার মধ্যে ইন্ডিয়াতেই তো আশি কোটি মানুষকে বিনা পয়সায় খাবার দেওয়া হয় রেশনের সিস্টেমে, আশি কোটি। তার মধ্যে হয়তো টেন পার্সেন্ট হয়তো যাদের কেনার ক্ষমতা আছে, কিন্তু ধরা ধরে নেওয়া যায় সত্তর পঁচাত্তর কোটি তো সত্যিই দারিদ্র্য সীমার নিচে। এবং যদি ফসল যদি না হয়, আর ওই সব লোকগুলোর অর্ধেক দিন সকালে হয়তো খেতে পায়, রাত্রিরে হয়তো খাবার নেই, মানে ওদের আনসার্টিনিটি, ওদের খাবার যে একদম শিওর যে খেতে পাবে সেই ধরনের লোক হচ্ছে তিরিশ কোটি, তো তাদের কোনো খাবারের কোনো নিরাপত্তা নেই। এবং ওই ধরনের মানুষরা তার যা ইনকাম তার মোটামুটি আশি নব্বই শতাংশ তাদের খাবারেতেই চলে যায়। আর যারা একটু ধনী তাদের ধরুন যা ইনকাম তার থেকে ফোর থেকে ফাইভ পার্সেন্ট টাকা খাবারের জন্য যায়, বেশি যায় না, কারণ তাদের জমানো আছে প্রচুর, ইনকামও প্রচুর, কিন্তু ওদের সেটা নেই। কিন্তু এই যখন জিনিসের দাম বাড়বে, যখন জল পাওয়া যাবে না, যখন এক লিটার জলের দাম হাজার টাকা হবে, তখন ধনীরা হয়তো সেই জলটা এফোর্ড করতে পারবে, কিন্তু তারা তো পারবে না। সুতরাং যখন এই বার আসবে, তখন যখন এই অভাবটা আসবে, তখন কিন্তু গরিবরাই আগে মারা যাবে, ধনীরা মরবে, দগ্ধে দগ্ধে মরবে। তারা মানে এই সময় বললে বলে ধরুন আমাদের এসি আছে, আচ্ছা এসি ছাদে যে মেশিনটা থাকবে স্প্লিট এসি, সেই মেশিনটা ঘরে বসে আছে, দেখলেন যে আর এসি চলছে না, উপরে গেল, দেখলো ভেতরে সার্কিট সব গরমে উত্তাপে পঞ্চাশ ষাটের টেম্পারেচারে তার সব গলে গেছে। এবার সিঁড়ি দিয়ে যে উপরে গিয়ে এসিটা করবে, সেই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তার এই গরমেই স্ট্রোক হয়ে যাবে। সুতরাং নিস্তার কোনো জায়গায় নেই, গরিবরা আগে মরবে, ধনীরা পরে মরবে। এবং একটা জিনিস, মুসলিম যারা মৌলবী আছেন তারা অনেক জায়গায় ইউটিউবে দেখি, সব জায়গায় দেখি, তারা বলে যে আমাদের জনসংখ্যা বাড়াতে হবে, জনসংখ্যা জনজোয়ার করতে হবে, আমাদের পৃথিবীটাকে আমাদের মুসলিম রাষ্ট্রের সমস্ত পৃথিবীটা করতে হবে। কিন্তু তারা এটা বলে, কিন্তু যদি পৃথিবী যদি বাসযোগ্য অবস্থায় না থাকে তাহলে জনসংখ্যা বাড়িয়ে কি হবে? বাসযোগ্য অবস্থায় থাকলে না জনসংখ্যা থাকবে।
জনসংখ্যা বাড়ালাম কিন্তু পৃথিবী পৃথিবীটাই বাসযোগ্য রইল না। পৃথিবীটা দেখবেন যে প্লুটোর মতো হয়ে গেছে, প্লুটো বা মঙ্গল বা চাঁদ, পুরো সুখা পৃথিবীটা। তাহলে কে থাকবে? কিন্তু সবাই তো মারবে, মারা যাবে না, কেউ কেউ তো নিশ্চয়ই থাকবে ইতিহাস লেখার জন্য। তাদের তো প্রশ্ন করবে যে তোমরা একই করে গেছো, পৃথিবীটা বাসযোগ্য অবস্থায় রাখোনি। সেই প্রশ্নের উত্তর তো ওদের দিতে হবে। সুতরাং লাস্ট কনক্লুশনে আসি, এর সবচেয়ে বেশি কারণ হচ্ছে জনসংখ্যা। জনসংখ্যা এত না হলে এত খেতি, এত জলাজমি ভরাট হতো না। সুতরাং জনসংখ্যা না কমালে আপনি দুটো প্লাস্টিক বর্জন করলেন বা দুটো এক কিলোমিটার গাড়ি কম চালালেন, এসি একটু কম চালালেন, তাতে ফাইভ পার্সেন্টের বেশিও লাভ হবে না। অন্তত ফিফটি পার্সেন্ট আমাদের কন্ট্রোল করতেই হবে, নাহলে সারা পৃথিবী কিন্তু একদিন। আজকে আসছি, আবার সামনের দিন দেখা হবে।